নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
শনিবার সকালে রেলপাড় এলাকার বিজেপির কাউন্সিলর গৌরব গুপ্তার উদ্যোগে এবং বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে শতাধিক বিজেপি কর্মী আসানসোল উত্তর থানার সামনে বিক্ষোভ দেখান। জিতেন্দ্র তিওয়ারি জানান, কিছুদিন আগে আর্থিক প্রতারণার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হলেও জনগণের পয়সা উদ্ধার করতে পুলিশ প্রশাসন ব্যর্থ। রেলপাড় এলাকায় মদ ও ড্রাগসের অবৈধ কারবার, এলাকায় চুরি আটকাতে ব্যর্থ। তাই শনিবার প্রতীকী বিক্ষোভ দেখানো হয় এবং এক সপ্তাহের মধ্যে মদ ও ড্রাগসের অবৈধ কারবার চুরি আটকাতে পুলিশ ব্যর্থ হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
তাহলে 1 তারিখ থেকে, 1 ডিসেম্বর থেকে প্রয়োজন হলে এই বাইরে একটা টেন্ট বাঁধিয়ে লাগাতার আমাদের ছেলেরা ধর্নায় বসবে, যতক্ষণ না পুলিশ আইন মানতে বাধ্য হচ্ছে। এই ঐতিহ্যকে আমরা বজায় রাখবো এবং আগামী দিনে থাকবেন, সবাই ভালো থাকবেন। এবং আগামী দিনে এই রেল পারে যে আমরা বিভিন্ন টাকা ফেরত পাবেন। আমরা খবর পাচ্ছি রেল পারে তৃণমূল কংগ্রেস নেতারা চালায় না, চালায় বড় বড় মাফিয়ারা, নান্হে মিস্টারের মতো লোকেরা চালায়। তারা তৃণমূল কংগ্রেস চালাক, আমাদের আপত্তি নেই, কিন্তু নান্হে মিস্টার এই থানাকে চালাতে শুরু করলো কি করে? কাঁটাওয়ালারা এই থানাকে চালাচ্ছে কি করে? কাঁটাওয়ালারা থানা চালাবে? আর ওই থানার আমরা যেহেতু আইন মানি, আমাদের জনগণ যেহেতু আইন মানে, তারা চুপ করে বসে বসে দেখবে। এটা তো কাম্য ছিল না, এটা আমরা বেশি দিন মেনে নিতেও পারি না। তাই আজকে আমাদের 4-5 জন
নিউজ, সত্যের পাশে, সময়ের
दानापुर स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন।
নিউজ, সত্যের পাশে, সময়ের
এসেছি।
আপনারা জানেন যে ব্রিজ আছে স্টেশন থেকে আসতে, যে রেলপার অঞ্চলে ব্রিজ, প্রত্যেক দিন 40-50 হাজার, 1 লক্ষ 2 লক্ষ লোক ওই রাস্তা থেকে পারাপার করে। ওই ব্রিজের অবস্থা দেখুন, 1.5 ঘন্টা 3 ঘন্টা 2 ঘন্টা লেগে যাচ্ছে ওই ব্রিজ পেরোতে, এত জামের সমস্যা। রেল পারে বিভিন্ন অঞ্চলে মদের ব্যবসা অবাধে চলছে, কেউ দেখার লোক নেই। ড্রাগস যে কোনো পুরো রেলপার অঞ্চলে মাদার ডেয়ারির দুধ যত না পাওয়া যায় তার চেয়ে বেশি ড্রাগস পাওয়া যাচ্ছে। এটা কেন মেনে নেওয়া হবে? এর বিরুদ্ধে পুলিশকে ব্যবস্থা নিতে হবে, এই দাবি নিয়ে আমরা এসেছি। চুরি হলে ব্যক্তি চুরি কমপ্লেন করলে কেস স্টার্ট হচ্ছে না, কেননা পুলিশ আধিকারিকরা মনে হচ্ছে যে কেস স্টার্ট হলে তাদের নাকি রেকর্ড খারাপ হয়ে যাবে। আরে ভাই, চুরিটা বন্ধ করো, চুরি বন্ধ করতে পারছো না, এটা তো অনন্তকাল চলতে পারে না। তাই আমাদের রেলপাড়ের কাউন্সিলর গৌরব গুপ্তা এবং অন্যান্য যে আমাদের ছেলেরা আছে তারা আজকে প্রতীকী একটা ডেমনস্ট্রেশন দিচ্ছে নর্থ থানায়। এরপরে যদি কাজ না হয়, 72 ঘন্টার মধ্যে পুলিশ যদি অ্যাকশন না নেয়, তাহলে লাগাতার গণতান্ত্রিক ব্যবস্থায় যে যে রাস্তা জানা আছে সেই রাস্তায় লাগাতার নর্থ থানার সামনে আমাদের ধর্ণা কর্মসূচি চলবে। মানুষের স্বার্থে ভারতীয় জনতা পার্টি অতীতেও লড়াই করেছে, এখনও লড়াই করছে, আগামী দিনেও লড়াই করবে। এই নর্থ থানাকে যদি কেউ মনে করে যে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস বানিয়ে দেবে, তাহলে চাকরি থেকে রিজাইন করে ওই পার্টি ঝান্ডা নিয়ে পার্টি করুন, আমাদের আপত্তি নেই। কিন্তু আমাদের করের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় পুলিশ আধিকারিকদের বেতন হবে আর তারা তৃণমূল কংগ্রেসের কথাই চলবে, এটা মেনে নেওয়া যায় না। তাদেরকে চলতে হবে দেশের যে আইন, আমাদের রাজ্যের যে আইন, যে সংবিধানে বিভিন্ন ধারা উপধারা, সেটা মেনে তাদেরকে চলতে হবে। সেটা মেনে যদি তারা না চলে তাহলে গণতান্ত্রিক ব্যবস্থায় যে যে আন্দোলন করা যায় সব আন্দোলন আমরা সংগঠিত করব। এবং এই আন্দোলন সংগঠিত করার জন্যই আজকে আমরা প্রতীকী একটা ডেমনস্ট্রেশন দেওয়ার জন্য নর্থ থানার সামনে এসেছি। আমাদের দৃঢ় বিশ্বাস যে তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং আগামী দিনে যে ভুল ত্রুটি তারা করছে সেটা সংশোধন করবে। পুলিশ আধিকারিকরা তাদের ভুল ত্রুটি যদি সংশোধন করে আমরাও সহযোগিতা করব, অতীতে সহযোগিতা করে এসেছি। আর ভুল ত্রুটি যদি সংশোধন না করে তাহলে জনগণের স্বার্থে আমাদেরকে আরও বৃহত্তর আন্দোলন, আরও বড় আন্দোলন সংগঠিত করতে হবে। এই কয়েকটা দাবি নিয়ে আজ আমরা নর্থ থানার সামনে এসেছি।
নিউজ, সত্যের পাশে সময়ের।